Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো, সকাল 5টা থেকে কিন্তু শুরু হয় কাজকর্ম, আর সকাল 5টা থেকে কিন্তু সারাদিনই চলতেই থাকে রাত 11টা পর্যন্ত। তারপরে দেখো, সকাল সকাল কিন্তু বাবুকে এদিকে রেডি করে দিয়েছি উঠে। আর বাবুর সকালবেলা উঠে তো ঘুমই ভাঙছিল না, জানো তো। মুখ টুক ধুয়ে দিয়ে তারপরে কিন্তু ওর চোখ টোকটা মানে একটু এ হলো। তারপরে রেডি করে ওকে ছাতুর শরবত খাইয়ে ওকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর দেখো, আকাশটা কিন্তু আজকে বেশ ভালো, রোদও উঠছে। তো ভাবলাম যে সকাল সকাল কাপড়গুলো মেলে দেবো ধুয়ে। আর কাপড় তো আমার রোজই বেরোয়, সেটা জানোই। আর সকালবেলা না ধুলে তখন কিন্তু শুকোতেও চায় না। আর আমাদের এই জায়গাটায় কী হয়েছে বলো তো, রোদ পড়ে না, ওই হচ্ছে আর এক সমস্যা। চারিদিকে ফ্ল্যাট হয়ে গেছে তো, আর এই যে জায়গাটায় রোদ পড়তে চায় না। আর দেখো, তারপরে কিন্তু এদিকে আমি ঠাকুরটাও প্রণাম করে নিয়েছি। আর সকালবেলা ঠাকুর প্রণাম করলে দেখবে খুবই ভালো লাগে। তারপরে আমি ঠাকুর প্রণাম করে তনুকে বললাম, তনু তাড়াতাড়ি উঠে পড়, আর তুই পড়তে যাবি, তোর কিন্তু পড়ার টাইম হয়ে গেছে। আর ওর তো মানে 7টায় পড়া, ওই জন্য ও একটু দেরি করেই উঠছে আজকে। তারপরে দেখো, আমি কিন্তু এদিকে ঘর দর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখবে মেয়েদের কিন্তু বিয়ের আগেই খুব ভালো, বিয়ের পরে কত যেন ঝামেলা, ঝোট ঝামেলা এই নিয়ে সংসার করতে হয় মেয়েদের, তাই না? আর বিয়ের আগে হলে মেয়েদের কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নেই, শুধু খাও দাও, পড়াশোনা করো, এই কিন্তু একটা টেনশন, আর কিছুই না। আর বিয়ের পরে একটা সংসারের বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের চিন্তা, এই সেই কত মানে ঝামেলা, জানো তো। আর বিয়ের পরে ঝোট ঝামেলা কত কিছুই হয় সংসারে, আর একটা খুব টেনশন থাকে কিভাবে কি চলবে সংসারটা, কিভাবে কি করব, মানে সকাল হতে এই চিন্তা, আজকে কি রান্না করব, কালকে কি হবে, রাত্রে কি হবে, এই কিন্তু চিন্তা। আর বিয়ের আগে তো এই চিন্তাটা থাকে না, মা সব জানে, ওরকম একটা ব্যাপার, রান্না বাড়া করে সময় মতো খাও, এটাই বলি, জানো তো। কি আর করব, করার কিছু নেই। তারপরে দেখো, এদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আর গ্যাস মুছে আমি কিন্তু এদিকে চাটাও বসিয়ে দিচ্ছি। আর সকাল সকাল চাটা খেলে কিন্তু মানে শরীরে ফুল এনার্জি পাওয়া যায় কাজের। আর সকালবেলা চা না হলে একদমই ভালো লাগে না। আর সকাল 5টায় উঠি তো, 7টার মধ্যে চা খেলে আমার খুবই ভালো লাগে। আর 7টায় চা না খেলে আমার পেটে যেন মনে হয় কি হলো কি হলো, এরকম একটা ভাব হয়। আর চাটা খেয়ে নিলে তখন আমার কাজ করতে কোনো সমস্যা হয় না, ওই জন্য আমি কিন্তু চা আগে খেয়ে নিই। তারপরে দেখো, চাটা খেয়ে চলে গেছি স্নান করতে। আর কাপড় জামা কেচে তারপরে কিন্তু স্নান করে এসেছি। আর বাবুও কিন্তু ওইদিকে দেখো স্কুল থেকে এসে গেছে। আর স্কুল থেকে এসে ও কিন্তু খেলা করছে। আর আমি স্নান করে সব কাপড় জামা কেচে দেখি যে পেটে কিন্তু খিদেও লেগে গেছে। তারপরে ভাবলাম যে স্নান করে আগে ছাতুটা খেয়ে নিই। তারপরে দেখো ছাতুটা গুলে দিয়ে খেয়ে নিয়েছি আমি। আর ছাতুটা খাওয়ার পরে একটা কলাও খেয়ে নিয়েছি। আর কলা না খেলে, খেজুর না খেলে আমার তো জানোই সমস্যা, ওই জন্য কলা খেজুরটা খেতেই হয়।
আর শরীরেও রক্ত কম, ওই জন্য। তারপরে দেখো এদিকে সকালে মানে আমার কিন্তু সকালের টিফিন এই ছিল, ছাতুর শরবত, কলা আর চারটে খেজুর, এই কিন্তু সকালের টিফিনে ছিল। তারপরে দেখো সকালবেলায় টিফিন টিফিন করে এদিকে দেখো আমি তেল সিঁদুরটা দিয়ে নিচ্ছি। তারপরে তোমরা হয়তো ভাববে আগে খেয়ে নিল তারপরে তেল সিঁদুর দিল, কী আর করবো, পেটে যদি লেগে যায় তো আগে তো এটাই করতে হবে, তাই না? তারপরে মাথা টাথা চিরুনি করে তারপরে কিন্তু আমি তেল সিঁদুরটা দিচ্ছি। আর ওইদিকে কাজ তো পড়েই আছে জানো, কাজগুলো তো করতে হবে। আর এদিকে বাবুকে বললাম, বাবু তুমি স্কুলের হোমওয়ার্কগুলো দুপুরবেলা করে নাও। আর দুপুরবেলা হোমওয়ার্কগুলো করালে কী হয় বলো তো, সন্ধ্যাবেলা অন্য পড়াগুলো এগিয়ে যায়, ওই জন্য তো ভাবলাম যে না, দুপুরবেলা ওকে দিয়ে দিই হোমওয়ার্কগুলো করতে, তারপরে সন্ধ্যাবেলা অন্য কিছু করাবো। আর ওকে কিন্তু খাইয়ে দিয়ে তারপরে কিন্তু হোমওয়ার্ক করাতে বসাবো, জানো তো। আর সকালবেলা যেহেতু আজকে টিফিন সেরকম কিছু দিইনি, শুধু একটা কেক দিয়ে দিয়েছিলাম, ওই জন্য। তারপরে দেখো এদিকে কিন্তু সিঁদুর টিঁদুরটা দিয়ে নিচ্ছি, তাই না? সিঁদুর তোমরা হয়তো ভাবে খেয়ে দিয়ে তারপরে সিঁদুর দিচ্ছি। তারপরে দেখো সিঁদুর টিঁদুর দিয়ে দিয়ে কিন্তু কাপড়গুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু মেলা হয়নি। তো ভাবলাম যে রোদটা এবার ভালোই আছে, তো আগে কাপড়গুলো মেলে দিই, তারপরে আমরা খাবো। খাওয়া কিন্তু হয়নি। আর বাবুরও কিন্তু স্নান টান করানো হয়ে গেছে, তো কাপড়গুলো স্নান করানো হয়নি বাবুর তখন। ওর বাবা বেরোবে, ওর বাবা বেরোনোর পরে ওকে স্নান করাবো। তো আমি কিন্তু আগে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কাপড়গুলো সকাল সকাল না মেললে তারপরে তো শুকায় না। আর আমাদের কি হয়েছে বলো তো, এই যে গলিটায় যে রোদ পড়ে না, এই যে চারিদিকে বাড়িঘর হয়ে গেছে, তো এদিকে রোদ পড়তে চায় না একদম, হাওয়ায় যা শুকায়। তারপরে আর আর দেখো গলিতে যে আমার গাছগুলো ছিল না, এই গাছগুলো বের করে দিয়েছি। কেন বলো তো, ভাবলাম যে প্রচুর মশা, প্রচুর মশা হয়তো গাছগুলোর জন্য। কিন্তু গাছগুলো যখন বের করেছি তারপরেও কিন্তু প্রচণ্ড মশা ছিল। আর মশা তো মানে কাপড় মেলতে গেলে দুটো পায়ে কালো হয়ে বসে, বাসন মাজতে গেলে কালো হয়ে বসে, কাপড় ধুইতে গেলে তখনও কালো হয়ে বসে। এত মশা জানো তো, মশার জ্বালা যে কবে কমবে জানি না। মশার জ্বালায় কিন্তু মানে একদমই ভালো লাগে না। কি আর করবো বলো। তারপরে চলে গেলাম ওর বাবার সঙ্গে, যে বাবু একটু যায়, ওকে আনতে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেরিয়ে গেছি আনতে। আর আমাদের এদিকে পূজার কিন্তু দেখো গেট ফেট কিন্তু লাগানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো বাবুকে নিয়ে কিন্তু আমি চলে আসছি। আর বাবুকে এসে স্নান করাবো, স্নান করানো হয়নি, তো স্নান টান করিয়ে তারপরে কিন্তু খেতে চলে এসেছি। তো দেখো দুপুরবেলা হয়েছে উচ্ছে ভাজা আর ফুলকপির তরকারি, আর আমার জন্য এদিকে পেঁপে সেদ্ধ। তো আজকে কিন্তু দুপুর এই হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে গেলাম কাপড় জামাগুলো যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো ওঠাতে। আগের দিনের তো কাপড় জামা মেলা ছিল, তো ভাবলাম যে সেগুলো আগে উঠিয়ে নিই কাপড় জামাগুলো, তো ওইগুলোই কিন্তু উঠাতে চলে গেছি আমি। তারপরে দেখো বাবুর যে স্কুলে বই খাতা দিয়েছিলাম না, আর জলের বোতল ব্যাগে থাকে, ওর কিন্তু জলের বোতল মানে মুখাটা হয়তো খুলে গেছিলো কোনোভাবে, জল পড়ে বইটই ভিজে গেছিলো। তারপরে বইগুলো কিন্তু আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো বাবুকে এদিকে পড়াতে বসে গেছি।
আর বাবুর হোমওয়ার্কগুলো করিয়ে, স্কুলের হোমওয়ার্কগুলো করিয়ে তারপরে দেখো দুপুরবেলা যে শুয়েছিলাম বিছানাটা কিন্তু গোছানো হয়নি, তো ভাবলাম যে না বিছানাটা আমি গুছিয়ে নিই।
না।
আর এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে তারপরে এই যে বাবু আর তনু কিন্তু চলে গেছে একটু ওর দিদনদের ঘরে। আর ওরা যাওয়ার পরে কিন্তু আমি বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর ঘরে কেউ থাকলে তখন দেখবে বিছানাটা গোছানো যায় না, এদিকে টান টান করলে ওইদিকেই হয়ে যায়, ওইদিকে ঝাড়লে এদিকে ঝাড়া হয় না। তো ওরা চলে যাওয়ার পরেই কিন্তু আমি বিছানাটা গোছাতে বসেছি। আর বিছানা বালিশ গুছানো না থাকলে একদমই তো ভালো লাগে না, তোমরা জানোই। তারপর দেখো বিছানা টিছানা গুছিয়ে টান টান করে ঝেড়ে টেড়ে তারপর কিন্তু বাবুর স্কুলের বই, যে স্কুলে যাবে পরের দিন সকাল হতে স্কুলতে, সকালবেলা তো গোছানো টাইম হয় না, এত সকাল সকাল স্কুল মানে বই গোছাবো না ওকে রেডি করব, না ওর টিফিন রেডি করবো, না ওকে খেতে দেবো, সকালবেলা কিন্তু টাইম হয় না।
মুড়ি কুড়ি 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 মুড়ি।
ওই জন্য আমি রাত্রেবেলায় কিন্তু ওর বইটই সব গুছিয়ে রাখি।
এটা আমি জানি।
তারপরে দেখো এদিকে বিছানা টান টান করে আমি কিন্তু বই গুছিয়ে রাখছি।
আমার এইটুকু
আর বই গুছানো না থাকলে তো জানোই একদমই হয় না।
খুব কি ভালো আমাদের।
আর ওর তো রুটিন অনুযায়ী বই দিতে হয়, এই রুটিন অনুযায়ী কিন্তু ওকে আমি গুছিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে রাত্রে রান্না করতে চলে গেছি। আর ভাবলাম যে কি রান্না করব রাত্রে, তো ভাবতে পারছিলাম না। তো তারপরে দেখো এদিকে ভাবলাম যে না ডাল সেদ্ধ আর কচু সেদ্ধ করবো আজকে। তো এই কচুটা তোমরা কে কে সেদ্ধ খেয়েছো অবশ্যই বলবে, আর কে কে খাওনি অবশ্যই খেয়ে দেখবে। এই কচুটা ভাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর একটু কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে একদম মানে আর কিছু লাগবে না, এই কচু দিয়েই ভাত খাওয়া হয়ে যায় জানো তো। আর তারপরে দেখো এই কচুটা কিন্তু আমি ছুলে নিয়েছি, এই যে দেখো এই কচুটা, এই কচুটা কিন্তু অবশ্যই খাবে। আর এই কচুটা কিন্তু একটু বেশি করেই ছুলে ফেলতে হয়, এই কচু কেন যে কোনো কচু কিন্তু একটু বেশি করেই ছুলে ফেলতে হয়। আলুটা যতটা না ফেলতে হয় কচুটা কিন্তু বেশিই ফেলতে হয়। আর কচুটা দেখো ছুলে ভালো করে কিন্তু আমি ছুলে নিয়েছি, আর ছুলে মাঝখান দিয়ে কিন্তু টুকরা করে নিয়েছি। টুকরা করে তারপরে কিন্তু এটা আমি প্রেশারে দেবো, ভাতে দিলেও ভালো হয়, যেহেতু আমি ডালটা সেদ্ধ করবো ওই জন্য ভাবলাম যে না একবারে ডালের সঙ্গে প্রেশারেই দিয়ে দেবো। তো তারপরে দেখো এদিকে কচুটা কিন্তু ছুলে নিয়েছি, আর ছুলে এদিকে ডালটাও কিন্তু ধোয়া হয়নি, ডালটা ধুবো। তো মুসুরির ডাল সেদ্ধ করবো তো, তো ডালটাও কিন্তু ওইদিকে, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চাল টাল ধুয়ে কিন্তু ভাতে মানে দিয়ে দিয়েছি হাঁড়িতে। আর এদিকে কচুটা ছুলে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ধুয়ে, তারপরে কিন্তু আমি ডালটাও ধুয়ে প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে বসিয়ে দিয়ে আমি কিন্তু এই রাতের যে পেঁয়াজ লঙ্কা ওইসব কাটতে হবে সব কিন্তু কেটে নিচ্ছি, সব রেডি করে রাখছি একদম। আর ওর বাবা আসলে গরম গরম খাবো আমরা আর কি। তারপর দেখো সব কিছু ধুয়ে রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ডালটাও কিন্তু ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে তারপরে কিন্তু এদিকে বসিয়ে দিচ্ছি। আর তোমরা দেখো প্রেশার কুকারে কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, রাত্রেবেলা যে কোনো একটা হলেই খাওয়া হয়ে যায়, দুপুরবেলা তরকারি টরকারি যে কোনো একটা লাগে, রাত্রেবেলা সেদ্ধ ভাত হলেই খাওয়া হয়ে যায়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।